তলিয়ে গেছে খুলনার ডুমুরিয়ার বিভিন্ন এলাকা। টানা বৃষ্টিতে ধসে গেছে কাঁচা ঘর, খাদ্যসঙ্কটে অন্তত ২০টি পরিবার। টানা ভারী বর্ষণের ফলে খুলনা জেলার বিভিন্ন উপজেলার গ্রামগুলি তলিয়ে গেছে, ভেসে গেছে মৎস্য চাষিদের ঘেরও ধসে গেছে কাঁচা ঘর। সেই সাথে খাদ্য সংকটে দিনাতিপাত করছে অন্তত ২০টি পরিবার।
বৃষ্টি বেশি ছাড়া বৃষ্টি বেশি হাতে তো হচ্ছে দেখি যাবো করে পরে যাবো করে খাবো কি আলু পাতে খাচ্ছি, বুঝতে পারছে খাচ্ছি, কারণ ছিল না কোন না।
পানি উন্নয়ন বোর্ডের কোনো পদক্ষেপ এখনও। এখানে আমরা যে পানিবন্দি প্রায় আনুমানিক 20 দিন রয়েছি, তাতে আমার ঘর দরজা তো পড়েই গেছে, এখন রাইন্দে খাওয়ার মতনও সে জায়গাটুকু এখন নাই।
স্থানীয়রা বলছেন, এবারের বৃষ্টি বিগত সময়ের চেয়েও বেশি ভয়াবহ বিপদসীমার মধ্যে আছে, যার কারণে প্রায় ২০ দিন থেকে ২৫ দিন ধরে পানিবন্দী অবস্থায় জীবনযাপন করতে হচ্ছে।
আমরা এই 20-25 দিনের উপরে আমরা এই পানির ভিতরে আছি। আর আছে আমাদের এই জায়গায় খুব কষ্ট হচ্ছে, এই পানি সরার কোনো ব্যবস্থা নেই। আমাদের ব্যবসা বাণিজ্য, আমাদের কাজ কাম সব বন্ধ হয়ে যাচ্ছে, বন্ধ হয়ে গেছে।
চুলোর ভিতরে পানি,
আমরা খুব রান্না বাড়া, তারপর আমাদের ভালো ভালো পানি, আমাদের বাড়িতে বাড়ানোর রাস্তাঘাট সব পানিতে বন্ধ।
চলাফেরা সব দিকে তো অসুবিধে।
আমরা এই জায়গায় যে পানিতে আমরা তলায় আছি, আমরা খাওয়া দাওয়া ঠিক মতন করতে পারতেছি না, আমরা কোনো জায়গায় যেতে পারতেছি না, কাজকর্ম হচ্ছে না, আমরা এখন কি দেখি করবো, না খাইয়ে মরতেছি।
সরেজমিনে জেলা খুলনার ডুমুরিয়া সহ যশোরের অভয়নগর ও মনিরামপুরের মানুষদের দুঃখ চরমে পৌঁছেছে। দর্শক, স্বাগত জানাচ্ছি Gangchil TV online news portal official Facebook পেজে এবং এই মুহূর্তে আমি আছি খুলনা জেলার ডুমুরিয়া অঞ্চলের মিক্সি মিল এলাকায়। দর্শক, আপনাদেরকে একটু জানিয়ে রাখি, এই যে যেখানে দাঁড়িয়ে আছি এই এলাকার প্রায় 20 থেকে 25টি ঘর পানিতে তলিয়ে গেছে এবং এই এলাকার মানুষ কিন্তু চরম বিপাকের মধ্যে রয়েছে। স্বাস্থ্য ঝুঁকি সহ নানাবিধি রোগে কিন্তু তারা আক্রান্ত হয়েছে। তাদের মাটিতে যে ঘরগুলো, সেই মাটির ঘরগুলো কিন্তু ভেঙে ভেঙে গেছে এবং এর পাশাপাশি চলাচলের যে সড়কপথ, সেই সড়কপথও কিন্তু তলিয়ে গেছে। ব্যাপক একটা দুর্যোগের মধ্যে কিন্তু এই এলাকার মানুষ রয়েছে। তারা কিন্তু খাদ্যের যে বিষয়টা, শুকনো খাবারও কিন্তু তেমন পাচ্ছে না এবং সুপেয় যে পানি, সেই পানি থেকেও কিন্তু তারা একেবারে দূরে রয়েছে। এমনটা কিন্তু কিছু সময় আগে দর্শক আপনারা জানছিলেন এবং এই এলাকার মানুষ তারা কিন্তু বিভিন্নভাবে আপনাদেরকে জানালেন যে আসলে কতটা দুঃখ দুর্দশার মধ্যে রয়েছে। এই এলাকার মানুষ এতটা দুঃখের মধ্যে রয়েছে যে পানি নিষ্কাশনে তেমন কোনো পথ না থাকার কারণে কিন্তু মূলত এই জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে এবং এই জলাবদ্ধতার কারণে কিন্তু আসলে তাদের সাথে সাপ পোকের সাথে বসবাস করতে হচ্ছে। এবং আমরা যতটুকু জানতে পারলাম যে ঘরের ভিতরে সাপ পোক এবং জলজ যে প্রাণীগুলো, সেগুলো কিন্তু তারাও আশ্রয় নিচ্ছে এবং সব মিলিয়ে একটা ভয়াবহ পরিস্থিতির মধ্যে কিন্তু তারা দর্শক আছে। এই ছিল দর্শক যশোরে দুঃখিত খুলনার ডুমুরিয়া অঞ্চলের মিক্সি মিল এলাকা থেকে আমার কাছে সর্বশেষ তথ্য। শেখ আলী আকবর, খুলনা।